প্রত্যেক মহিলার হাতে ছিল চাকু, মিশরিয়ান মহিলা হাতে চাকু ছিল। এরাও কিন্তু সুন্দর কম না, মিশরের নারীরা কিন্তু খুব সুন্দর হয়। আল্লাহর কোরআন বলে ইউসুফ নবীকে এক নজর দেখে যে সমস্ত মহিলাদের হাতে চাকু দেওয়া হয়েছে, আমার ভাইরা সঙ্গে সঙ্গে চাকু দিয়া ফল কাটবে দূরের কথা। আল্লাহর কোরআন বলে ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তানা আইদিয়াহুন্না ওয়া কুলনা হাশা লিল্লাহ মা হাদা বাশারা ইন হাদা ইল্লা মালাকুন কারীম। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, ইউসুফ নবীকে যখন মিশরের মহিলারা দেখলো, হাতে ছিল চাকু, চাকুর উদ্দেশ্য হলো ফল কেটে খাবে। এক নজর ইউসুফকে দেখে আল্লাহর কোরআন বলে ফালাম্মা রাআইনাহু আকবারনাহু আয় হাইজাহু। উলামায়ে কেরাম যারা আছে তারা বুঝে ফেলবে, মুরব্বীরা বুঝেন, ছোট্ট বাচ্চাদের বোঝা দরকার নেই। ইউসুফ নবীকে এক নজর দিকা তাফসীরের কিতাবের মধ্যে আসে মহিলাদের মাসিক যে অসুস্থতা এইটা হয়ে গেছে। শুধু তাই না, আল্লাহর কোরআন বলে ওই সমস্ত মহিলারা কাত্তানা আইদিয়াহুন্না, ইউসুফ নবীকে দেখে হাত কাটতে আরম্ভ করেছে। শুধু হাত কাটে তা না, ভাইরা আমার, ওই সমস্ত মহিলারা বলতে শুরু করে দিয়েছি ওয়াকুলনা হাশা লিল্লাহ। এর একটা ব্যাখ্যা হলো আয় কাসাম লিল্লাহ, মহিলারা আল্লাহর কসম করে শপথ করে ইউসুফ নবীকে দেখে ডাক দেয়া কয়, জুলেখা রে মা হাদা বাসারায়, ইউসুফ কোন মানুষ না, তুমি এতদিন পর্যন্ত যার প্রেমে পাগল হয়েছো সে কোনো মানুষ না, তাহলে সে কি? ওই সমস্ত মিশরের মহিলারা বলে ইন হাদা ইল্লা মালাকুন কারীম, ইউসুফ হলো আসমানের এক সম্মানিত ফেরেশতা, মানুষ এত সুন্দর হইতে পারে না। এই যদি হয় ইউসুফ নবীর চেহারা দেখে মিশরের মহিলাদের অবস্থা, চেহারা দেখে আমার ভাইয়েরা হাত কাটতে আরম্ভ করে। আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওরে পৃথিবীর সন্তানেরা শোনো, আমার স্বামী রাহমাতুল লিল আলামিন কি পৃথিবীর কোন মানুষ যদি দেখতো আমার স্বামীর চেহারা এত সুন্দর, আমার স্বামীর চেহারা দেখে কলিজা কাটতে শুরু করত। ইউসুফ নবীর চেহারা আল্লাহ এমন সুন্দর করেছিল, তামাম পৃথিবীর তুলনার ভিতরে বারোনা সৌন্দর্য আল্লাহ ইউসুফ নবীকে দিয়েছিল, কিন্তু আমার নবীর চেহারার তো কোনো তুলনা নাই। মিশরের মহিলারা তাফসীরের এক বর্ণনার ভিতরে আসে, ইউসুফ আলাইহিস সালামকে জুলেখা যখন ষড়যন্ত্র করে ইউসুফ আলাইহিস সালামকে প্রেম নিবেদন করেছিল, প্রেম আবেদন নিবেদন করেছিল, একটা পর্যায়ে এই খবরটা পুরো মিশরের ভিতরে পৌঁছে গেল। আমার ভাইরা মনে রাখবেন, মহিলাদের কানে যদি কোনো খবর যায়, এটা রেডিও টেলিভিশনে প্রচার হওয়ার আগে দ্রুত প্রচার হয়। আপনার এলাকার মহিলার কথা বলতেছি, এটা আমরা সিলেট অঞ্চলের কথা বলতেছি। যে জুড়ে কইছেন আমার তো ডর লাগতেছে, বাড়ি পর্যন্ত যাইতারেন কিনা, আমার ভয় হইতেছে, কারণ বাড়ি যাওয়া লাগবে তো। পাওয়ার এখানে দেখাইলে হইতো না। অনেক লোক আছে দেখবেন, বেটা চেয়ারম্যান বাবারে আইঠে গেলে কয়েকজনের দিকটা মাটিতে লুটে পড়ে, কিন্তু বউর সামনে গেলে একটা নলতাল্লা আলি ফেলান। কথা কন না কেন? ঠিক। আরে আমি আমার নিজের চাচারে দেখছি, আমার নিজের চাচা, এই চাচার পাওয়ারে পুরো এলাকা কাঁপছে, কিন্তু চাচায় বউরে দেখলে কাঁপছে। এই জন্য আমরা মাঝে মধ্যে যখন চাচারে কোনোভাবেই ঠিকঠাক করতে পারতাম না, চাষির দিয়ে ফার্ম দিতাম। ফার্ম বুঝেননি? ফার্ম ফার্ম দেয় না মানুষে, বলে যেমন ফার্ম দেয়, মানুষের ফার্ম দিলে ফুলে। এই জন্য শাশিরি গিয়ে ফার্ম দিতাম। শাশিরে যদি কোন রকম ঠিক করে লাইছে, চাচা চাষির সামনে গেল, চাষি যদি খালি একটা কুদন মারছে শেষ। ঠিক কিনা জুড়ে বলে আমার ভাইরা? তো এই জন্য বলছিলাম, মহিলাদের কানে যদি কোনো খবর যায়, টেলিভিশনে এনটিভি আর এটিএন বাংলা আর কত বাংলা আছে, দেখবেন যে এইগুলা প্রচার করার আগেই পুরা এলাকা ছেড়ে যায়। আপনি গিয়ে যদি কোনো মহিলারে কন যে আপনারা এটা কইছি সাবধান কইেন না, হে গিয়ে আরো 100 জন গিয়ে কইব যে আমি আপনারে কইছি সাবধানী কথা কইেন না, কিন্তু মুহূর্তের ভিতরে পুরা এলাকা এই খবর ছড়াই গেছে। ঠিক কিনা জোরে বলেন? মিশরের এই যুগে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই খবর, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তো জুলেখার প্রতি কোনো আকৃষ্ট ছিলেন না, জুলেখা নিজেই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নানান ভাবে আকৃষ্ট করার চেষ্টা করছে। শেষ পর্যন্ত নিজের পুত্রের মতো যাকে লালন পালন করছে এর প্রতি আকৃষ্ট হইয়া জুলেখা কইছিল, ওয়াকালাত হাইতালাক, আসো তুমি আমার মনের কামনা বাসনা পূর্ণ করো। জুলেখা যে ইউসুফকে মহব্বত আর ভালোবাসা করে, ভালোবাসা আছে বা ভালোবাসে, এই খবরটা মহিলারা মিশরের সব জায়গায় প্রচার করে দিল। জুলেখাও কিন্তু সাধারণ কোন মহিলা না, তাফসীর কিতাবে লেখে হ্যাঁ ও খুব চালাক ছিল। একে তো বাদশার স্ত্রী, আজিজে মিশর তার স্ত্রী, আরেক তো ওই সময়ের বিশ্ব সুন্দরী জুলেখার চেহারাও কিন্তু খুব কম ছিল না, ওই যুগের সবচেয়ে সুন্দরতম চেহারার অধিকারী ছিল জুলেখা। আবার জ্ঞানী বুদ্ধিমতী জুলেখা কয়, তোমরা তো ইউসুফরে দেখো না, আমি তো 24 ঘন্টা দেখি, দেখি তো তোমরা দেখলে কি হয়। সুবহানাল্লাহ জুলেখা। তাই জুলেখা তাফসীর কিতাবের মধ্যে লেখছে, অসুবিধা হইতেছে আপনাদের, খারাপ লাগে?
কয়টা? 11টা। তাহলে তো সময় বেশি হইছে না, 12টা পর্যন্ত যাইতো নি না, অসুবিধা হইব। বিনয়ের সহিত বলছি বাজান, কেউ উঠবেন না। একেবারে যদি বয়স্ক লোক হয়, বয়োবৃদ্ধ লোক হয়, বয়স্ক লোক হয়, এটা ভিন্ন ব্যাপার, কিন্তু মাহফিলকে কেউ নষ্ট করবেন না। একটা পর্যন্ত এদিকে থাকো, মরে যাবো আমি। 1.5 ঘন্টার উপরে ওয়াজ করি না। আমার আগের বক্তা যে চিল্লায় ওয়াজ করছে, আমি বয়া খালি শরীর কাঁপতাছে, কারণ আমি তো এই সিস্টেমে কথা বলি না, আমার তো ধারাবাহিক একটা আলোচনা সিস্টেম, নাইলে আমি কথাই বলতে পারি। আমার ভাইরা, আল্লাহ দান, অন্ধ মানুষ আল্লাহ তারে দান করছে, এই কণ্ঠ কার দেওয়া নিয়ে আমার? হ্যাঁ, আল্লাহ দেওয়া। আমি তাফসীর করতাম না, এটা ভিন্ন কথা, কিন্তু কণ্ঠটাও তো আল্লাহর একটা নিয়ামত, এটাও তো আল্লাহর একটা দান। আমার ভাইরা, আসুন যেই কথা বলছিলাম, জুলেখা একদিকে বুদ্ধিমতী, আরেকদিকে বিচক্ষণ, আরেকদিকে বাদশার স্ত্রী। জুলেখা কয়, দেখিছি তোমরা যে আমার বিরুদ্ধে এরকম গীবত শিকায়ত করো, যে ইউসুফের প্রেমে আমি বলছি 24 ঘন্টা আমি ইউসুফকে দেখি, হায় হায় চেহারা কেমন, পৃথিবীর 16 আনা সৌন্দর্যের 12 আনা সৌন্দর্য। হ্যাঁ, এমন লোক দেখলে আপনারা আকৃষ্ট হইতেন না? মা কথা দিবেন না। এই মিয়া, এই লড়াকার লাগা হইল না, তুমি তো জোয়ান মানুষ, লড়লে তো সমস্যা খুব খেয়াল। আচ্ছা রাগ করেন, রাগ করেন, হ্যাঁ বুঝেন, অসুবিধা হইতে পারে, শরীর নড়াচড়া করার লাগে, 1-2 ঘন্টা বইয়ে থাকলে, কথা বুঝেন না। আর এত সোজা না মাহফিল, আপনারা যেরকম সোজা মনে করেন, বিশেষ বক্তার পরে প্রধান বক্তার ওয়াজ খুব কম জায়গায় শোনে। এমনও মাহফিল আছে অনেক বড় বক্তা, ভিজিট 70,000, কিন্তু মানুষ বয়া ওয়াজ করার সুযোগ হয় না, কিন্তু বেচারা 70,000 আগে দিলেন আসেনি এরকম বিরুদ্ধে বলছি, কিন্তু মানুষ শেষ পর্যন্ত বসায় রাখা এটা মানুষের কোনো পাওয়ার বা ক্রেডিট না, আল্লাহ যদি তার তৌফিক না দেয়। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। ইয়াসার পরে হলো ওয়াজের যৌবনকাল, এই সময় কেউ যাইতো না, এই সময় সবাই আইব, কিন্তু রাত যখন 11টা বাজবো তখন হইল ওয়াজের বৃদ্ধকাল, এই সময় ওয়াজ করে যে বয়ে রাখতে হবে হইলো বেটা। কথা কোন ঠিক না বেঠিক? কারণ যৌবনকালে তো সবাই আইব, যৌবনকাল সময় ভালো, ওয়াজের এখন যেটা চলতেছে এটা তো বৃদ্ধকাল চলতেছে, এখন যাইতে জুইতে ধরনের দরকার নাই। যেই মানুষগুলো আছেন এবং যেই পরিমাণ লোক ছিলেন এই পরিমাণেই আছেন, আলহামদুলিল্লাহ। খুব খেয়াল করে আমার প্রাণের ভাইয়েরা, একটু খেয়াল করে। জুলেখা চিন্তা করছে যে এই সমস্ত মহিলাদেরকে রাজ দরবারে একটু দাওয়াত করে এদেরকে একবার ইউসুফের চেহারা এক নজর দেখাইবো, দেহানির পরে অবস্থাটা কি হয় বুঝেন না আপনারা? পৃথিবীর 16 আনা সৌন্দর্যের 12 আনা সৌন্দর্য। একজন নায়ক শাকিব খান আইলে তো আপনারা দূরাইবেন খালি, কইবেন বাবা রে বাবা, কথা কোন ঠিক না ঠিক? দেখবার লেগে কত মানুষ জায়গা, কথা কোন ঠিক কিনা? আর জোরে কান তো দেখবার লেগে যাইবেন নি পাগলু টু ডান্স? এ তো কইতাছেন না, যদি আজকে এখানে আসার সুযোগ থাকতো আপনারা এখানে যেতেন। এটাই হইলেন বাঙালি। সবাই না গেলেও কিছু লোক এরকম আছে, এরা গানও যায় ওয়াজও হয়, এই দিকও আছে এই দিকও আছে। কথা কোন ঠিক কিনা? দুই দিকে চলবে না, একদিকে চলবে, ঠিক করে জোরে আওয়াজ করে বলে।
জুলেখা করছে কি, মিশরের সব মহিলাদেরকে দাওয়াত দিছে। দাওয়াত দিয়া বাদশার বাড়ির মেহমানদারি সর্বপ্রথম ফল ফ্রুট দিছে, আর প্রত্যেকের হাতে একটা করে চাকু দিছে। চাকু চিনেননি আমার ভাইরা? ফল দিছে প্রত্যেকের সামনে, কাটতে দেয় নাই, কারণ বাদশার দরবার তো। আপনি যদি কোনো বাড়িতে মেহমান হয়ে যান আর আপনার সামনে যদি ফল একটারে কয়েকটা কাটা দিয়া সামনে দেয়, আপনি দেখলে কইবেন রে এই লোকটা মারাত্মক কিপটা, ঠিক কিনা? আবার অনেক লোক আছে যে ফল ফোটা আপনার সামনে দিব, প্লেট দিয়ে ইচ্ছা মতো খাইবে। বাদশার দরবারে আইছে তো প্রত্যেকের সামনে আপেল দেওয়া হয়েছে আর একটা করে চাকু দেওয়া হয়েছে। যখন প্রত্যেকেই চাকু হাতে নিছে, যারা গীবত করেছে ওই সমস্ত মহিলারা ফল খালি কাটতে খাইব। তাফসীর কিতাবের মধ্যে লেখে, এমনি জুলেখা ইউসুফকে ডাক দিছে, হে ইউসুফ তুমি সামনে আসো। আল্লাহু আকবার, জোরে কর। বানা লক্ষ্য করে দেখুন, যেমনি জুলেখা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়েছি, হযরত ইউসুফ নবী তাদের সামনে একবার আসছে। আল্লাহর কোরআন বলে ইউসুফ নবীর চেহারা এক নজর দেখা মাত্রই প্রত্যেক মহিলার হাতে ছিল চাকু। মিশরিয়ান মহিলা হাতে চাকু ছিল, এরাও কিন্তু সুন্দর কম না, মিশরের নারীরা কিন্তু খুব সুন্দর হয়। আল্লাহর কোরআন বলে ইউসুফ নবীকে এক নজর দেখে যে সমস্ত মহিলাদের হাতে চাকু দেওয়া হয়েছে, আমার ভাইরা সঙ্গে সঙ্গে চাকু দিয়া ফল কাটবে দূরের কথা। আল্লাহর কোরআন বলে ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তানা আইদিয়াহুন্না ওয়া কুলনা হাশা লিল্লাহ মা হাদা বাশারা ইন হাদা ইল্লা মালাকুন কারীম। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, ইউসুফ নবীকে যখন মিশরের মহিলারা দেখলো, হাতে ছিল চাকু, চাকুর উদ্দেশ্য হলো ফল কেটে খাবে। এক নজর ইউসুফকে দেখে আল্লাহর কোরআন বলে ফালাম্মা রাআইনাহু আকবারনাহু আয় হাইজাহু। উলামায়ে কেরাম যারা আছে তারা বুঝে ফেলবে, মুরব্বীরা বুঝেন, ছোট্ট বাচ্চাদের বোঝা দরকার নেই। ইউসুফ নবীকে এক নজর দিকা তাফসীরের কিতাবের মধ্যে আসে মহিলাদের মাসিক যে অসুস্থতা এইটা হয়ে গেছে। শুধু তাই না, আল্লাহর কোরআন বলে ওই সমস্ত মহিলারা কাত্তানা আইদিয়াহুন্না, ইউসুফ নবীকে দেখে হাত কাটতে আরম্ভ করেছে। শুধু হাত কাটে তা না, ভাইরা আমার, ওই সমস্ত মহিলারা বলতে শুরু করে দিয়েছি ওয়াকুলনা হাশা লিল্লাহ। এর একটা ব্যাখ্যা হলো আই কাসাম লিল্লাহ, মহিলারা আল্লাহর কসম করে শপথ করে ইউসুফ নবীকে দেখে ডাক দেয়া কয়, জুলেখা রে মাহাদা বাসারায়, ইউসুফ কোন মানুষ না, তুমি এতদিন পর্যন্ত যার প্রেমে পাগল হয়েছো সে কোনো মানুষ না, তাহলে সে কি? ওই সমস্ত মিশরের মহিলারা বলে ইন্নাহাদা ইল্লা মালাকুন কারীম, ইউসুফ হলো আসমানের এক সম্মানিত ফেরেশতা, মানুষ এত সুন্দর হইতে পারে না। এই যদি হয় ইউসুফ নবীর চেহারা দেখে মিশরের মহিলাদের অবস্থা, চেহারা দেখে আমার ভাইয়েরা হাত কাটতে আরম্ভ করে। আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওরে পৃথিবীর সন্তানেরা শোনো, আমার স্বামী রাহমাতুল লিল আলামিন কি পৃথিবীর কোন মানুষ যদি দেখতো আমার স্বামীর চেহারা এত সুন্দর, আমার স্বামীর চেহারা দেখে কলিজা কাটতে শুরু করত।